ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি এক কেজিতে দুইশো পিসের কেজি। এটি দুইশো লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা কত দিনে বাজারজাত করতে পারবেন ও এই মাছটি কোথা থেকে সংগ্রহ করবেন, এই মাছটি আপনারা কোন পুকুরে চাষ করলে অধিক লাভবান হতে পারবেন, এটিকে মিশ্র চাষ করা যাবে কিনা তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি এক সাটা হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি পুরো চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি দেখতে পাচ্ছেন অরিজিনাল চকলেট কালার, কত সুন্দর এক সাটা মাছের পোনা এটি। ভিউয়ার্স, এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে উন্নত জাতের উন্নত মানের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে উন্নত জাতের মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের কাছ থেকে এই মাছটি একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা কোন ধরনের পুকুরে চাষ করতে পারবেন? যাদের পতিত পুকুর আছে, তারা ময়লা আবর্জনা পুকুর আছে, যেমন গরুর লিটার, মুরগির লিটার বা মুরগির নাড়ি বুড়ি এই জাতীয় যাদের খাদ্য আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ে না। এটি যে কোনো নোংরা আবর্জনা পুকুরে চাষ করে অল্প সময়ে লাভবান হওয়া যায়। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে মানসম্মত মাছ সংগ্রহ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছের পোনা ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। এই মাছটি আমরা সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এই মাছটি এসেও নিতে পারবেন হ্যাচারি থেকে। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ চাষ করে স্বাবলম্বী হতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে যে কোনো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এখন স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হচ্ছে পুরা ছয় থেকে সাত ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা অধিক লাভবান হতে চান তারা অবশ্যই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারেন, কারণ এই মাছটি অত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই মাছটি যে কোনো পুকুরে চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। এই মাছটি আপনার নোংরা আবর্জনা খেয়ে দ্রুত বড় হয় এবং বৃদ্ধি পায়। এটি কোনো বাইরের কোনো খাদ্য খাওয়াতে হবে না, এটিকে নোংরা আবর্জনা ময়লা আবর্জনা খেয়ে বড় করতে পারবেন।